দুই হাজার ত্রিশ সালের দিকে এগিয়ে যেতে গেলে দুধ উৎপাদন খাতের জন্য এখনই একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। জলবায়ু পরিবর্তনের বৈশ্বিক প্রবণতা ইতিমধ্যে আমাদের খামারগুলিকে নানা চ্যালেঞ্জের মুখোমুখি করছে, বিশেষ করে খাদ্য, পানি সরবরাহ এবং গবাদি পশুর স্বাস্থ্য নিয়ে। সাম্প্রতিক গবেষণা বলছে, দুই হাজার চব্বিশ সালে উচ্চ তাপমাত্রার কারণে দুধ উৎপাদন দশ মাইনাস পনেরো শতাংশ পর্যন্ত কমে গেছে। এ ধরনের পরিবেশগত চাপের সামনে আমাদের খামারগুলোকে টেকসই এবং ভবিষ্যৎ প্রমাণ করতে হলে সময়োপযোগী পরিকল্পনা এবং উদ্ভাবনের বিকল্প নেই।
ভোক্তাদের চাহিদাও দ্রুত বদলাচ্ছে। দিন দিন উদ্ভিজ্জ ভিত্তিক বিকল্পের জনপ্রিয়তা বাড়ছে এবং নৈতিক উৎসের প্রতি আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। ক্রেতারা এখন শুধু পণ্যের মান নয়, উৎপাদন প্রক্রিয়ার স্বচ্ছতা ও দায়িত্বশীলতাও চান। ফলে দুধ উৎপাদনকারীদেরকে তাদের উৎপাদন প্রক্রিয়া এবং সরবরাহ চেইন পুনর্বিবেচনা করতে হচ্ছে। পাশাপাশি পরিবেশগত নিয়ন্ত্রণ ও কার্বন ফুটপ্রিন্ট কমানোর নতুন মানদণ্ড এসে পড়েছে, যা আমাদের খামারগুলোকে আরও পরিবেশবান্ধব পদ্ধতি গ্রহণে উৎসাহিত করছে।
প্রযুক্তির ক্ষেত্রে আমরা এক নতুন যুগে প্রবেশ করেছি। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিংয়ের মাধ্যমে খামারে ফিড ব্যবস্থাপনা এবং পশু স্বাস্থ্য পর্যবেক্ষণে সুনির্দিষ্টতা ও দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী এআই ভিত্তিক ফিড ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করে দুধ উৎপাদন কুড়ি শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। রোবোটিক্স এবং অটোমেশন খামার পরিচালনায় বিপ্লব ঘটাচ্ছে। দোহন, বর্জ্য ব্যবস্থাপনা, এমনকি গবাদি পশুর কার্যক্রম পর্যবেক্ষণ সবকিছুই অনেক সহজ এবং কম শ্রমসাধ্য হচ্ছে। উন্নত জেনেটিক সিলেকশন ও প্রজনন প্রযুক্তি গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা এবং উৎপাদনশীলতা বাড়াতে সহায়ক হচ্ছে, যা খামারগুলিকে আরও টেকসই করে তুলছে।
অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে আমাদের খামারগুলিকে বহুমুখী ব্যবসায়িক মডেল গ্রহণ করতে হবে। শুধুমাত্র দুধ উৎপাদনের ওপর নির্ভর না করে মূল্য সংযোজন পণ্য, যেমন চিজ, দই, ঘি তৈরি ও বাজারজাত করা যেতে পারে। কৃষি পর্যটন একটি সম্ভাবনাময় ক্ষেত্র, যেখানে স্থানীয় ও বিদেশি পর্যটকদের খামার ভ্রমণ, দুধ সংগ্রহ, পশুপালন ইত্যাদি অভিজ্ঞতা দেওয়া যায়। স্থানীয় সরবরাহ চেইন ও সরাসরি ভোক্তার সাথে সংযোগ স্থাপন করে বাজারে নিজের অবস্থান শক্তিশালী করা সম্ভব। পরিবেশবান্ধব অনুশীলন চালু করার জন্য টেকসই অর্থায়ন ও সরকারি অনুদানের সুযোগ গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ।
পরিবেশগত দায়িত্বশীলতা নিশ্চিত করতে বর্জ্য ব্যবস্থাপনাকে পুনরায় ভাবতে হবে। পশু মল থেকে বায়োগ্যাস, বিদ্যুৎ বা জৈব সার উৎপাদন করে বর্জ্যকে সম্পদে রূপান্তর করা সম্ভব। উন্নত সেচ ব্যবস্থা ও পানি পুনর্ব্যবহার প্রযুক্তি প্রয়োগ করে পানি সংরক্ষণ সম্ভব, যা জলবায়ু পরিবর্তনের ঝুঁকি কমাতে সহায়ক। আরও, খামারে প্রাকৃতিক সমাধান যেমন বৃক্ষরোপণ, পাখির আবাস এবং বৈচিত্র্যময় চাষাবাদ চালু করে বাস্তুতন্ত্রকে স্বাস্থ্যকর ও টেকসই রাখা যায়।
মানব সম্পদ উন্নয়নও ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রযুক্তিনির্ভর কৃষিখাতে দক্ষ কর্মী আকর্ষণ এবং ধরে রাখা কঠিন হতে পারে। তাই নতুন প্রযুক্তি এবং টেকসই অনুশীলনের জন্য প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন জরুরি। স্থানীয় সম্প্রদায়, খামার সমিতি এবং সহযোগিতার মাধ্যমে জ্ঞান ও সম্পদের ভাগাভাগি করে খামারের স্থিতিস্থাপকতা বাড়ানো যায়। দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদন অনুযায়ী কৃষি খাতে প্রযুক্তি গ্রহণের ফলে উৎপাদনশীলতা পনেরো মাইনাস কুড়ি শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, যা ভবিষ্যতের টেকসই উন্নয়নের জন্য আশাব্যঞ্জক।
সবশেষে, দুই হাজার ত্রিশ সালের জন্য আমাদের খামারকে ভবিষ্যৎ প্রমাণ করতে হলে পরিবেশ, প্রযুক্তি, অর্থনীতি এবং মানব সম্পদের ভারসাম্য বজায় রাখা অত্যাবশ্যক। সঠিক প্রস্তুতি, উদ্ভাবন এবং টেকসই অনুশীলনের মাধ্যমে দুধ উৎপাদন খাত আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবিলায় আরও শক্তিশালী, স্থিতিশীল এবং টেকসই হয়ে উঠবে।